নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, জেনে অবাক হবেন যে শরীরের কিছু অংশে তিল থাকা একজন মানুষকে কোটিপতি করে দিতে পারে। বিশেষ করে কোনো নারীর শরীরের এই অংশে তিল থাকলে সেই নারী ও তার পরিবার ধনী হয়। এমন নারীর স্বামী কোটিপতি হয়ে যায়। এছাড়াও আমরা আপনাদেরকে বলবো যে কোনো মহিলার কোন অংশে তিল থাকা ইঙ্গিত দেয় যে মহিলার প্রথম পুত্র সন্তান হবে। তাই সম্পূর্ণ তথ্যের জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রত্যেক মানুষের শরীরের কোনো না কোনো অংশে তিল থাকা অবশ্যই কিন্তু থাকে। এটা আমাদের শরীরে সহজাত হতে পারে। আবার কারো গালে তিল থাকলে এটি তার মুখের সৌন্দর্য বাড়ায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের শরীরে বিভিন্ন অংশের তিল আমাদের ভাগ্য এবং চরিত্র বলে দেয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন অংশে তিল থাকলে তিল থেকে মানুষের ভবিষ্যৎ এবং চরিত্র সম্পর্কে অনেক কিছু জানা যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শরীরের কোন কোথায় তিল থাকলে কি হয়। কারণ জন্মের পরবর্তীতে কোনো শুভ স্থানে তিলের আবির্ভাব আপনার জন্য শুভ সময়ের আগমনের লক্ষণ। তাহলে চলুন জেনে নেওয়া যাক শরীরের কোন অংশে তিলের গুরুত্ব কী, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। নাম্বার এক, পেটে তিল। যদি কারো পেটে তিল থাকে তবে এই জাতীয় লোকেরা খেতে খুব পছন্দ করে। তবে নাভির বাম দিকে তিল থাকলে সেই ব্যক্তির হজমের সমস্যা হতে পারে। আবার যাদের নাভির নিচে তিল থাকে তারা যৌন রোগে আক্রান্ত হন। কোনো নারীর নাভিতে বা তার চারপাশে তিল থাকলে তা খুবই ভাগ্যবতী বা শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলাদের সম্পদ এবং সম্পত্তির আশীর্বাদ প্রাপ্ত বলে মনে করা হয়। কিন্তু নাভির উপরের পেটের তিল থাকলে তা শুভ বলে মনে করা হয় না। এটি একজন ব্যক্তির দুর্ভাগ্যের সূচক হিসেবে বিবেচিত হয়। নাম্বার দুই, কপালে তিল। যদি কোনো ব্যক্তির কপালে ডান পাশে তিল থাকে তাহলে তিনি প্রচুর অর্থ উপার্জন করেন, তবে তারা খুব ব্যয়বহুল ব্যক্তি। তারা দ্রুত আয়, দ্রুত অর্থ ব্যয় করে এবং এই অভ্যাসের কারণে তাদের প্রায় আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। যাদের কপালের মাঝখানে তিল থাকে তারাও খুব ভাগ্যবান। এই লোকেরাও যে ক্ষেত্রেই উপার্জনের চেষ্টা করে তাদের ভাগ্য তাদের পক্ষে থাকে। আর এই ধরনের মানুষ জীবনে সব সময় সফল হয়ে থাকে। অন্যদিকে কপালের বাম দিকে তিল থাকলে তার জীবন নষ্ট ও সমস্যা দেয়।
নাম্বার তিন, গালে তিল। নারী হোক বা পুরুষ, গালে তিল থাকলে সেই এই তিল তাকে খারাপ নজর থেকে রক্ষা করে। মুখে ডান দিকে তিল থাকলে তা শুভ বলে মনে করা হয়, কিন্তু বাম দিকে তিল থাকলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। নাম্বার চার, ভ্রুতে তিল। বন্ধুরা, ভ্রুর মাঝখানে তিল থাকলে তা খুবই শুভ। এই ধরনের লোকেদের বিবাহিত জীবন সুখের এবং তারা জীবনে প্রচুর অর্থ পান। নাম্বার পাঁচ, বুকে তিল। যদি আমরা বুকে তিল সম্পর্কে কথা বলি, তাহলে যদি কোনো ব্যক্তির বুকে বাম দিকে তিল থাকে বা আঁচিল থাকলে অধিক বয়সে তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে এবং তারা কামুক হয়। রদ রোদে রোগের আশঙ্কা থাকে এমন ব্যক্তির। আবার যাদের বুকে ডান দিকে তিল থাকে তারা ধনী হয় এবং তাদের জীবনসঙ্গীও সুন্দর ও যোগ্য হয়। মহিলাদেরও বুকের ডান দিকে তিল থাকা শুভ বলে মনে করা হয় এবং বুকের বাম বাম পাশে তিল অশুভ বলে মনে করা হয়। নাম্বার ছয়, হাতের তালুতে তিল। হস্তরেখা জাতীয় অনুযায়ী হাতের নিচের অংশ শুক্র পর্বত নামে পরিচিত। যাদের হাতের এই স্থানে তিল থাকে তারা জীবনে অনেক সাফল্য লাভ করেন। আবার হাতের তালুর মাঝখানে মাঝখানে যাদের তিল থাকে তারা প্রচুর আর্থিক উপার্জন করেন। নাম্বার সাত, গলায় তিল। ব্যক্তির গলায় তিল থাকলে তাদের কণ্ঠস্বর ভালো হয়। এমন ব্যক্তি নিজের কণ্ঠস্বরের ব্যবসায়িক ব্যবহার করতে পারেন। সঙ্গীতের শৌখিন হন এরা। আবার গলায় তিল থাকলে সেই ব্যক্তির মধ্যে দয়া ও ভক্তিভাব দেখা যায়। নাম্বার আট, পিঠে তিল। পিঠে তিল থাকলে আপনার জীবনে প্রচুর অর্থ থাকবেই। বিশেষ করে যদি মহিলাদের পিঠে তিল থাকে তাহলে এই ধরনের ব্যক্তিদের অর্থের অভাব অনুভব করে না তারা। নাম্বার নয়, কোমরে তিল। পুরুষদের কোমরে তিল থাকা শুভ। আবার মহিলাদের কোমরে তিল কিন্তু ইঙ্গিত দেয় যে এই জাতীয় মহিলারা খুব রোম্যান্টিক হন এবং ধনী নারী হন। আবার নারী হোক বা পুরুষ, যৌনাঙ্গে তিল থাকলে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ বেশি থাকে তারা। নাম্বার দশ, নাকে তিল। যদি কারো নাকে তিল থাকে তাহলে আপনাকে বলে রাখি যে এমন লোকেরা খুব ঝগড়ুটে হয়, তবে এ ধরনের মানুষ একটু কৃপণও হন। নাম্বার এগারো, সমুদ্রশাস্ত্র অনুসা অনুযায়ী যে নারীর বাম হাতে তিল থাকে তারা প্রথম পুত্র সন্তানের জন্ম দেন। নাম্বার বারো, কোনো পুরুষের ডান কানের পাশে তিল থাকা শুভ। জীবনে নানা ধরনের সুখ সুবিধা ও আনন্দ লাভের দিকে ইঙ্গিত করে এই তিল। আবার মহিলাদের ক্ষেত্রে বাম কানের পাশে তিল থাকা শুভ। নাম্বার তেরো, শাস্ত্র মতে মনে করা হয় যে কাঁধে যদি তিল থাকে তাহলে সেই ব্যক্তির বড়সড় কোনো সংকল্প নিতে পারেন। এমন ব্যক্তিরা ভবিষ্যতে বড়সড় কোনো পদে অধীন হন। জীবনের দশের হিতে কোনো বড় কাজ করতে পারেন তারা। এবং নাম্বার চোদ্দো, কোনো ব্যক্তির শরীরে বারোটির বেশি তিল হওয়া শুভ বলে মনে করা হয়। বারোটির কম তিল হওয়া শুভ ফলদায়ক। নাম্বার পনেরো, পুরুষদের ক্ষেত্রে তালুর বৃহস্পতির স্থানে অর্থাৎ তর্জনীয় মধ্য যে চূড়ার তিল থাকা আত্মসম্মান, জ্ঞান সম্পন্ন, খ্যাতিবান এবং ধনী হওয়ার বৈশিষ্ট্য নির্দেশ করে। তবে মহিলাদের ক্ষেত্রে অখ্যাতি এবং অশুভ লক্ষণ বোঝায়। নাম্বার ষোলো, যাদের বুকের মাঝখানে তিল থাকে তাদের ভাগ্যবান মনে করা হয়। এইসব মানুষের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। এরা সমাজে তাদের নিজস্ব পরিচয় তৈরি করে নেন। এরা কোনো কল্পনা বানাতেও খুব পারদর্শী হন। নাম্বার সতেরো, সামুদ্রিক শাস্ত্র অনুসারে চিবুকের উপর তিল থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখানে তিল থাকলে ব্যক্তির অর্থনৈতিক অবস্থা ভালো থাকে। এর পাশাপাশি এই লোকদের অর্থ উপার্জনের অনেক আবেগ রয়েছে। যেসব নারীর চিবুকে তিল থাকে তারা সাজগোজ করতে বেশি পছন্দ করেন। এই নারীরা ফ্যাশনের পিছনে প্রচুর অর্থ ব্যয় করেন, তবে তারা অত্যন্ত ভাগ্যবান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনার শরীরের কোথায় তিল আছে এবং আমার কথার সাথে মিলল কি না কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আবার নতুন ভিডিও নিয়ে আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।